যারা প্রবক্স সাকসিড খুঁজতে খুঁজতে একেবারেই ক্লান্ত হয়ে গেছেন, আজকের ভিডিওটা তাদের জন্যই। আমি রয়েছি এই মুহূর্তে প্রবক্স সাকসিডের গোডাউনে। আপনারা দেরি করছেন কেন? এখনই চলে আসুন প্রবক্স সাকসিডের গোডাউনে। আর প্রবক্স সাকসিডের গোডাউন মানিয়ে JAMAL CAR CENTRE. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। চলে আসলাম জামাল কার সেন্টারে। আজকের ভিডিওতে দেখাবো বেশ কিছু প্রবক্স এবং সাকসিড। আজকের কালেকশনে রয়েছে প্রচুর পরিমাণ প্রবক্স এবং সাকসিড। আপনার পছন্দের প্রবক্স সাকসিডটি বেছে নিতে পারবেন JAMAL CAR CENTRE থেকে। আপনার বাজেট যাই হোক, 5 লক্ষ টাকার উপরে বাজেট হলেই আপনি পেয়ে যাবেন প্রবক্স। সাথে থাকছে 3-এর মডেলের থেকে 6-এর মডেল পর্যন্ত সাকসিড। শুরুতেই দেখাবো 3-এর মডেলের একটি সাকসিড, মডেল 2003, রেজিস্ট্রেশন 2007, অরিজিনাল 1500 সিসি, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছুই পাবেন 100% ওকে। ভিতরের কন্ডিশনও খুবই চমৎকার, সাথে রয়েছে সিএনজি করা, পেপারস আপডেট। প্রতিটি গাড়ি আপনার মালিকানার সাথে সাথেই সম্ভব। চমৎকার কন্ডিশনের গাড়িটি রয়েছে জামাল কার সেন্টারে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস 7,30,000 টাকা। দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। আর গাড়িটি দেখতে হলেও অবশ্যই আপনাকে আসতে হবে জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট। এছাড়াও 14 সিরিয়ালের একটি সাকসিড রয়েছে। যারা প্রবক্সের দামে একটি সাকসিড কিনতে চান তাদের জন্য খুবই চমৎকার একটি গাড়ি। গাড়িটির মডেল 2004, রেজিস্ট্রেশন 2009, পেপারস আপডেট 26-27, সিএনজি করা। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, একদম ফ্রেশ পাবেন এই গাড়িটি। এই গাড়িটি পেয়ে যাবেন আপনারা 7 লক্ষ টাকার নিচেই। মাত্র 7 লক্ষ টাকার নিচে যদি আপনার বাজেট হয় তাহলে নিতে পারেন এই গাড়িটি। টয়োটা সাকসিড, মডেল 2004, রেজিস্ট্রেশন 2009, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে, ভিতরে কন্ডিশন খুবই চমৎকার। যাদের বাজেট নিয়ে কোনো টেনশন নেই তাদের জন্য রয়েছে পাশাপাশি সিলভার কালারের দুইটি সাকসিড। একটি রয়েছে 2004-এর মডেলের এবং আরেকটি রয়েছে 2006-এর মডেলের। চমৎকার কন্ডিশন দুটি গাড়ি, একদম ফ্রেশ, ফ্যামিলি ইউজ কার। দুইটি গাড়ি সিএনজি করা রয়েছে, একটি 4-এর মডেল, একটি 6-এর মডেল। 4-এর মডেল গাড়িটির আস্কিং প্রাইস 8 লক্ষ টাকা। ভিতরে কন্ডিশন খুবই ভালো, সবকিছুই fresh, AC, engine, gear box সবকিছুই কমপ্লিট পাবেন। গাড়িটির মডেল 2004, রেজিস্ট্রেশন 2008, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে, চাইলে এই গাড়িটি নিতে পারেন।
এরপরে 2006-এর মডেলের সাকসিড রয়েছে, সাথে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্যামিলি ইউজ গাড়ি। চাইলে এই গাড়িটি নিতে পারেন যাদের বাজেট ভালো। এই গাড়িটির আস্কিং প্রাইস 8,50,000 টাকা। দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে, আর এজন্য আপনাকে অবশ্যই আসতে হবে জামাল কার সেন্টারে। এছাড়াও বিস্তারিত জানতে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।